শেখ শাহজাহান কাণ্ডে গত প্রায় 2 মাস ধরে উত্তপ্ত একেবারে সন্দেশখালী তোলপাড় রাজ্য রাজনীতি। শেখ শাহজাহানকে ধরতে নাজেহাল ইডি। 5ই জানুয়ারি প্রথম চেষ্টা করেছিল ইডি শাহজাহানের বাড়িতে ঢোকার, কারণ তার বাড়িতে ছিল রেশন দুর্নীতি মামলার কোটি কোটি টাকা, 50 থেকে 60 কোটি টাকা লোকানো ছিল, এমনই কিন্তু দাবি ইডির। আর সেই টাকা উদ্ধারে এবং শাহজাহানকে জিজ্ঞাসাবাদের জন্য ইডি কোনো কিছু খবর না দিই আচমকা সাত সকালে শাহজাহানের বাড়িতে হানা দেয়, কিন্তু সেটাই একেবারে তোলপাড় ফেলে দেয়। শেখ শাহজাহান বাড়িতেই ছিল, তাকে ফোন করে ইডি, কিন্তু ইডির ফোন কেটে দেয়। 28 বার ফোন করেছিল ইডি, এমনই কিন্তু খবর উঠে আসে। তার সাথে সাথে শাহজাহানের এক ফোনেই নাকি ইডি আধিকারিকদের ঘিরে ফেলে গ্রামবাসীরা, হাজার হাজার তৃণমূলের কর্মী সমর্থক ইডি আধিকারিকদের উপর হামলা চালায়। ইডির গাড়ি ভাঙচুর, সাংবাদিকদের গাড়ি ভাঙচুর, এমনকি কেন্দ্রীয় বাহিনীর উপর হামলা, ইডি আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। আর সেই মুহূর্তেই কিন্তু পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছেন শেখ শাহজাহান। শেখ শাহজাহান কোথায়, তাকে ধরতে কিন্তু নাজেহাল একেবারে ইডি। শেখ শাহজাহানকে নিয়ে কিন্তু চরম নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। ইডিকে কড়া নির্দেশ দেওয়ার পরপর কিন্তু শেখ শাহজাহানের গ্রেপ্তারের প্রহর গুনছেন সন্দেশখালীর বাসিন্দারা, মহিলারা। কারণ ইডি আধিকারিকদের উপর হামলার এক মাস পর খেলা ঘুরে গেছে। এবার তাদের বিক্ষোভ ক্ষোভ একেবারে শেখ শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে, এবং তাদের একটাই দাবি, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। সেই দাবিতে কার্যত সিলমোহর দিয়েছে আদালত, কলকাতা হাইকোর্ট প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে কোনো স্থগিতাদেশ নেই জানিয়ে দিয়েছেন তিনি। তারপর কেটে গেছে 24 ঘন্টা, এখনও গ্রেপ্তার হননি শেখ শাহজাহান। শেখ শাহজাহান কবে গ্রেপ্তার হবেন, এই প্রশ্নটাই যখন ঘুরে বেড়াচ্ছে গোটা রাজ্য রাজনীতির আকাশে বাতাসে, তখন ইডিও কিন্তু হাত গুটিয়ে বসে নেই। শেখ শাহজাহান কাণ্ডে, রেশন দুর্নীতি কাণ্ডে তেড়ে ফুঁড়ে কোমর বেঁধে মাঠে নেমেছে ইডি, তদন্ত চালাচ্ছে, তল্লাশি চালাচ্ছে ইডি। আর এবার শাহজাহানের সূত্র ধরেই ইডির দপ্তরে হাজির এক রহস্যময়ী নারী। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতিকাণ্ডের শুরুতেই কিন্তু বিভিন্ন হেভিওয়েট নেতাদের বান্ধবীর খোঁজ মিলেছিল। partha chaterjee র বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল প্রায় 50 কোটি টাকা, 5 কেজি সোনার গহনা সহ আরও একাধিক বহুমূল্য জিনিস। তার সাথে সাথে জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হতেই তারও বান্ধবীর খোঁজ মিলেছিল। আর এবার শেখ শাহজাহানকে যখন খুঁজছে ইডি, ঠিক সেই মুহূর্তে ইডির দপ্তরে এক রহস্যময়ী নারী, আর সেই নারীর পরিচয় সামনে আসতেই কিন্তু চক্ষু চড়ক গাছ গোটা রাজ্যবাসীর। গত জানুয়ারি মাস থেকে সংবাদ শিরোনামে বড় বড় জায়গা করে লিখছেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহান শেখের নাম।
ইডি পেটানো থেকে রেশন কেলেঙ্কারি, মহিলাদের অত্যাচার, জমি দখল সহ ভয়ঙ্কর সব অভিযোগে অভিযুক্ত শেখ শাহজাহান রাজ্য পুলিশের খাতায় আজও ফেরার। প্রতিদিন এলাকার দাপুটে তৃণমূল নেতা শাহজাহানের গ্রেপ্তারির দাবি তুলে ক্রমশ আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছেন সন্দেশখালীর মহিলারা। আর এইসব হাজারো কাণ্ডের মাঝে সোমবার নয়া দুর্নীতির তদন্তে শাহজাহান ঘনিষ্ঠ ব্যবসায়ী অরুণ সেনগুপ্তকে তলব করছিল ইডি। সূত্রের খবর, মূলত চিংড়ি মাছের আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত অরুণবাবু শাহজাহানের সাথে যোগসূত্র নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাইলেও বয়সজনিত কারণে ইডির দপ্তরে আসতে পারেননি বিরাটির এই ব্যবসায়ী। পরিবর্তে কাগজপত্র নিয়ে তার মেয়ে ইডির দপ্তরে যান আজ। সেগুলি মূলত লেনদেন সংক্রান্ত তথ্য ছিল বলে জানা গেছে। 2 ঘন্টার মতো ইডির দপ্তরে ছিলেন তিনি। প্রসঙ্গত, গত শুক্রবার সকালে পুলিশের খাতায় ফেরার সন্দেশখালী শেখ শাহজাহান ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বাড়িতে ম্যারাথন হাই ভোল্টেজ তল্লাশি চালায় ইডি। আমদানি রপ্তানি সংক্রান্ত মামলাতে হাওড়া, উত্তর 24 পরগনা, কলকাতা সহ মোট 6 জায়গায় কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের নিয়ে তল্লাশি চালায়, তাণ্ডব চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এই অরুণ সেনগুপ্তর বাড়িতেও আগেই হানা দিয়েছিল ইডি। সূত্রের খবর, একাধিক জায়গায় মাছের ভেড়ি, ফিশ প্রসেসিং ইউনিট রয়েছে অরুণবাবুর। আমদানি রপ্তানি সংক্রান্ত একটি সংস্থাও রয়েছে তার নামে। তবে বর্তমানে 70 বৎসরের এই ব্যবসায়ী নিজের ব্যবসার কাজে তেমন সময় দিতে পারেন না। শেখ শাহজাহানের সূত্র ধরেই তাকে ডেকে পাঠায় ইডির দপ্তরে ইডি। প্রসঙ্গত, কিছু মাস আগে ন্যাজাট থানায় শেখ শাহজাহানের নামে আমদানি রপ্তানি সংক্রান্ত একটি অভিযোগ দায়ের হয়। তার ভিত্তিতেই ইসিআইআর করে তদন্ত নেমেছে ইডি। প্রসঙ্গত, সন্দেশখালীতে শাহজাহান এবং তার সঙ্গী শিবু হায়রা, উত্তম সর্দারদের বিরুদ্ধে জমি জবরদখল করে ভেড়ি বানানো, মুরগির খামার বানানোর মতো বহু অভিযোগ রয়েছে। আমদানি রপ্তানির ব্যবসায় জমি ভেড়ির টাকা বিনিয়োগ, সীমান্ত পার করে মাছ বা অন্যান্য সামগ্রী রপ্তানি করা হতো কিনা সেই সমস্ত বিষয়ে তথ্য পেতেই এবার তদন্তে নেমেছে ইডি। আর এবার কিন্তু শাহজাহান ঘনিষ্ঠ এই ব্যবসায়ী, হেভিওয়েট ব্যবসায়ী, প্রভাবশালী ব্যবসায়ী অরুণ সেনগুপ্তকে তলব করেছিল ইডি, কিন্তু বয়সজনিত কারণে তিনি আসতে পারেননি। আর ইডির দপ্তরে এসেছিলেন আজ তার কন্যা, এমনই কিন্তু খবর উঠে আসছে। অবশেষে রহস্যময়ী এই নারীর খোঁজ পাওয়া গেল। শাহজাহানের সূত্র ধরেই কিন্তু এবার তল্লাশি শুরু করেছে ইডি। শাহজাহানের সূত্র ধরেই ফেঁসে গেছেন এই ব্যবসায়ী অরুণ সেনগুপ্ত। অরুণ সেনগুপ্তের হিসেব সংক্রান্ত সমস্ত লেনদেনের খুঁটিনাটি তথ্য, সমস্ত তথ্য নিয়ে একেবারে এসেছেন ইডির দপ্তরে তার কন্যা। টানা 2 ঘন্টা জেরার পর অবশেষে তার কন্যার সমস্ত নথিপত্র জমা দিয়ে ইডির দপ্তর থেকে বের হন, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই যে প্রশ্নটা, শেখ শাহজাহান কোথায়? আদৌ কি শেখ শাহজাহান জালে ধরা পড়বেন নাকি অন্য কোথাও আবার গায়েব হয়ে যাবেন? কারণ সন্দেশখালীর এলাকাতেই, গ্রামের মধ্যেই রয়েছেন, এলাকার মধ্যেই রয়েছেন শেখ শাহজাহান, কোথাও পালিয়ে যাননি দাবি করছেন গ্রামবাসীরা। পুলিশের কাছে তারা ক্ষোভ বিক্ষোভ জানাচ্ছেন এবং যে প্রশ্নটা করছেন, শাহজাহান কবে গ্রেপ্তার হবে ডেটটা বলুন। কলকাতা হাইকোর্টের দিকে আঙুল তোলা হচ্ছিল যে আইনি বাধার জন্যই শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না। তবে 24 ঘন্টা হয়ে গেল শাহজাহানের গ্রেপ্তারির নির্দেশ কলকাতা হাইকোর্টের, এখনও ধরা পড়েননি, গ্রেপ্তার হননি শেখ শাহজাহান।
শাহজাহানকে গ্রেপ্তার করতে কী পদক্ষেপ নেয় রাজ্য পুলিশ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তবে শাহজাহানের সূত্র ধরে কিন্তু এখনও আরও একাধিক হেভিওয়েট রাঘব বোয়ালরা যে জড়িয়ে আছে এই রেশন দুর্নীতিকাণ্ডে, রেশন দুর্নীতির কালো টাকা যে শাহজাহান একাধিক ব্যবসায় বিনিয়োগ করেছেন, সেই টাকা যে একাধিক জায়গায় গেছে, একাধিক ব্যবসার সঙ্গে যুক্ত, একাধিক ব্যবসায়ী প্রভাবশালীরা জড়িয়ে আছে, তাদেরও কিন্তু জেরা করতে শুরু করেছে, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে শুরু করেছে ইডি আধিকারিকরা। সব মিলিয়ে কিন্তু রেশন দুর্নীতিকাণ্ডে হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি।